পবিত্র মাহে রমজান উপলক্ষে তানজিমুল উম্মাহ আইডিয়াল মাদ্রাসার উদ্যোগে আঠাশ দিন ব্যাপী কোরআন শিক্ষা কোর্স চালু করা হয়েছে। আলহামদুলিল্লাহ। কোরআনে যদি আপনার জ্ঞান শূন্য হয়ে থাকে তবুও আপনি কোরআন শিখতে পারবেন ইনশাআল্লাহ। আমরা একদম বেসিক থেকে শুরু করে তাজবিদ সহ সম্পূর্ণ কায়দা শেষ করব, আমপারা এবং কোরআন। আমরা কোর্সটি এমনভাবে সাজিয়েছি যে আমাদের দক্ষ চার থেকে পাঁচজন টিউটর থাকবেন, টিচার থাকবেন। আমাদের ক্লাস হবে, ক্লাস হওয়ার পর আমরা গ্রুপ ভিত্তিক ভাগ করে দিব, টিচাররা আপনাদেরকে মাস্ক করাবেন এবং আমরা চেষ্টা করব আমাদের প্রতিটি ক্লাসে ভিডিও রাখার জন্য। ক্লাসে যদি আমরা পড়া নাও শিখতে পারি, আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে সকলের হাতে ভিডিও পৌঁছে দিব। ওই ভিডিও দেখে দেখেও আপনি বাসায় প্র্যাকটিস করতে পারবেন ইনশাআল্লাহ। সর্বোপরি আমরা অনেক চেষ্টা করব যেন আপনারা অবশ্যই শিখতে পারেন, আমরা সেই দিকটা অবশ্যই খেয়াল রাখব। আমাদের ভিতরে অনেকেই দেখা যায় যে কোরআন শেখার অনেক আগ্রহ। আমি ব্যক্তিগতভাবে অনেকের সাথে কথা বলেছি, দেখেছি যে অনেকগুলো কোর্স করেছে, অনেক জায়গায় গিয়েছে, মানে শিখতে পারে না। আসলে এই শেখার জন্য আপনার সঠিক একটি গাইডলাইন প্রয়োজন। আপনি আপনার মতো করে শিখতে পারবেন না, যতই আপনাকে শেখানো হোক। আপনাকে একটি যদি একটি গাইডলাইন দেওয়া হয় তাহলেই শেখা আপনার জন্য সহজ হবে। মূলত একজন দক্ষ টিচারই আপনাকে শেখাতে পারবে ইনশাল্লাহ। আর আমরা সেই দিকটা বিবেচনা করে, লক্ষ্য করে আমরা আপনাদেরকে কোরআন এবার শিখিয়ে ছাড়বই ইনশাআল্লাহ। সম্মানিত অভিভাবকবৃন্দ এবং আমার নিকটতম বন্ধুবান্ধব এবং সর্বোপরি সকল মুসলমান যারা ভাই বোনেরা আছেন, সকলের প্রতি উদারত আহ্বান থাকবে, কোরআন শেখার জন্য যদি আপনার আগ্রহ থাকে তাহলে এই কোর্সটি আপনার জন্য। অবশ্যই দেখা হবে ইনশাল্লাহ। আমাদের কোর্স শুরু হবে একলা রমজান থেকে। কোর্সের জন্য আমরা তিনটি সময় নির্ধারণ করেছি, দুপুর একটা তিরিশ মিনিট থেকে তিনটা তিরিশ পর্যন্ত, দ্বিতীয় ব্যাচ তিনটা তিরিশ থেকে পাঁচটা তিরিশ পর্যন্ত এবং তৃতীয় ব্যাচ মাগরিব থেকে এশার পর্যন্ত। আমাদের প্রতিটি কোর্সের সময় দুই ঘন্টা করে। এর ভিতরে আমাদের এক ঘন্টা ক্লাস হবে আর বাকি এক ঘন্টা আমরা নিজেরা প্র্যাকটিস করব। গ্রুপ ওয়ারি আমরা আলাদা আলাদা প্র্যাকটিস করব। প্র্যাকটিসের জন্য এক ঘন্টা সময় দেওয়া হবে, ক্লাসের সময় থাকবে এক ঘন্টা। তো সর্বোপরি আশা করি আমরা এমনভাবে পড়াবো যেন আপনার বাসায় গিয়ে আর আলাদা করে পড়তে না হয় ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার এই মহাগ্রন্থ আল কোরআনকে সহি শুদ্ধ করে শেখার মতো তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।